বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা চলে আসছি বগুড়া ঐতিহ্যবাহী কালীতলা হাটে। আজ আমাদের এই কালীতলা হাটে আসলে অনেক ধরনের কবুতর উঠছে, ফেন্সি কবুতর, দেশি কবুতর, গিরিবাজ কবুতর, অনেক ধরনের কবুতর উঠছে। আসলে আপনাদের জানানোর চেষ্টা করব কী দাম দরে আমাদের এই কালীতলা হাট থেকে কবুতরগুলো বিক্রি হচ্ছে। আর আমাদের এই হাটটি প্রতি সপ্তাহে রবিবার ও বৃহস্পতিবারে বসে থাকে। আপনারা যদি কেউ কালীতলা হাট থেকে কবুতর কিনতে চান তাহলে এই দুই দিনে আসতে পারবেন এবং ভালো ভালো জাতের কবুতরগুলো কিনতে পারবেন। তা মোটামুটি আজকে যেসব কবুতর উঠছে আপনাদের সেই কবুতরগুলোর দাম দর জানানোর চেষ্টা করব। তা এখানে শুরুতেই যে কবুতরটি দেখতেছেন এটা একটা পেয়ার কবুতর। এই যে কালোটা হচ্ছে নর, সাদাটা হচ্ছে মাদি। এই জোড়াটার আজকে আসলে দাম নির্ধারণ করছে 400 টাকা। এটা আসলে আস্কিং প্রাইস, আমি যার কবুতর তার থেকে জানতে পারছি এটা আসলে চাওয়া দাম। আপনারা যদি আসেন এই কোয়ালিটি কবুতর কালীতলা হাটে অ্যাভেলেবল ওঠে, আপনারা আসলে দাম দর করে এই কোয়ালিটি কবুতরগুলো নিতে পারবেন। আর এগুলো মোটামুটি বসত বাড়ির কবুতর, অর্থাৎ বাসা বাড়িতে পালে। যেমন এই যে এক জোড়া আছে, এই জোড়া কবুতরটা ভালো, এই কবুতরটা মোটামুটি ভালো ছিল, এটাও আসলে 400 টাকার দাম নির্ধারণ করছে। এই যে এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। অর্থাৎ এই জোড়া কবুতরটা মোটামুটি ভালো। এবং খাঁচায় যে জোড়াটা দেখতেছেন এটাও সে একই লোকের কবুতর, এই জোড়াটাও আসলে 400 টাকা। এগুলো সব আসলে আস্কিং প্রাইস, এগুলো দাম দর করার সুযোগ আছে। আর কালীতলা হাটে যদি আসেন এরকম কবুতর মোটামুটি সব হাটেই ওঠে এবং এগুলো কিন্তু গৃহস্থের কবুতর, এগুলো কোনো ব্যাপারী কবুতর না। তো এই কবুতরগুলো যদি আপনারা কালেক্ট করতে চান তা আসতে পারবেন। এই পাশে দেখেন অনেকগুলো কবুতর উঠছে, এগুলো কিন্তু আসলে 400 টাকা জোড়া, 200 টাকা পিস। এগুলো মোটামুটি সব আস্কিং প্রাইস। এরকম আসলে কবুতরগুলো মোটামুটি কালীতলা হাটে ওঠে। আর এই কবুতরগুলো মোটামুটি ভালো হয়, এগুলো আপনি নর মাদি সিঙ্গেল করে দিতে পারবে। এগুলো আসলে যেহেতু ব্যাপারীর কবুতর, তা আসলে সেক্ষেত্রে এখানে সিঙ্গেল করেও নিতে পারবেন, জোড়া করেও নিতে পারবেন। এগুলো আসলে 200 টাকা পিস, 400 টাকা জোড়া। এরকম আরও কিছু কবুতর আমাদের হাটে উঠছে। আর এই যে দেখেন এ পাশে আজকে কিছু মুরগি উঠছিল, মুরগিগুলো বেশ ভালো সুস্থ সবল মুরগি ছিল। এই যে এগুলো আসলে এই সাদাগুলো যে মুরগিটা আসলে এগুলো আসলে সম্ভবত ব্রাহ্মা কি সিল্কি হবে, এটা আসলে আমার নাম জানা নেই। তবে এগুলো আসলে সাদাগুলো 700 টাকা পিস, এগুলো আসলে আস্কিং প্রাইস 700 টাকা পিস, এগুলো দাম দর করার সুযোগ আছে। আর এই যে এই পাশে আরও কয়েকটা সাদা মুরগি আছে, এই তিনটা আসলে 2100 টাকা চাওয়া দাম। আর এই যে কালোটা দেখতেছেন এটা আসলে 500 টাকা, এটাও কিন্তু আস্কিং প্রাইস, এগুলো একটা ফিক্সড না। আপনারা যদি এই কোয়ালিটির মুরগিগুলো নিতে চান এগুলো মাঝে মাঝে ওঠে। এবং এই যে কালোটা আছে এটাও কিন্তু 600 টাকা চাওয়া দাম, এগুলো মোটামুটি আস্কিং প্রাইস। এগুলো আপনারা যদি কালীতলা হাটে আসেন আসলে নিতে পারবেন। এই পাশে কিছু কবুতর উঠছিল, যেমন এই যে এখানে আসে সিরাজি কবুতর আছে, কিছু গিরিবাজ কবুতর আছে। সিরাজি কবুতরগুলো কিন্তু আসলে 300 টাকা পিস চাওয়া দাম। আর এই পাশে যে দেখেন বাংলা কবুতর আছে, এগুলো আসলে 150 টাকা ফিক্সড প্রাইস। এগুলো কিন্তু ব্যাপারী কবুতর, রেজা কবুতর ঘরে কবুতর, এগুলো তাদের হাটেও দোকান থাকে। আপনারা যারা কালীতলা হাটে আসা যাওয়া করেন তারা জানেন এগুলো 150 টাকা পিস। এবং এই পাশে যে আছে এগুলো বাংলা কবুতর, এগুলো 150 টাকা পিস, 300 টাকা জোড়া। তো এগুলো মোটামুটি আপনারা যদি কবুতর নেন এই বগুড়া কালীতলা হাট থেকে কবুতরগুলো নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এই কবুতরগুলো আপনারা সিঙ্গেল করে চাইলে সিঙ্গেল করে দিতে পারো, জোড়া করে চাইলে জোড়া করে দিতে পারো। কবুতরগুলো মোটামুটি সুস্থ সবল ছিল আজকে। আর এই পাশে দেখেন কিছু গিরিবাজ কবুতরের প্যাকেজ ছিল, মানে এই খাঁচার মধ্যে সব মোটামুটি গিরিবাজ কবুতর, এগুলো 200 টাকা পিস। এখানে নর আছে, মাদি আছে, জোড়া আছে, আপনারা যে যেরকম করে চান কবুতরগুলো আসলে নিতে পারবেন। কবুতরগুলো মোটামুটি স্বাস্থ্য মাশাআল্লাহ ভালো ছিল এবং এগুলো একটা অসুস্থ না। আপনারা যদি হাটে কবুতর নিতে আসেন তাহলে দাম দর করে নিতে পারবেন। এই যে এই পাশে যেগুলো দেখতেছেন এগুলো কিন্তু আসলে 180 টাকা পিস হলেও দিবে। এখানে বাংলা ক্রস গিরিবাজ সব মিক্স ছিল, একটা এক একটা এক এক প্রাইস। যেগুলো বাংলা সেগুলো আসলে 150 টাকা, যেগুলো গিরিবাজ সেগুলো 200 টাকার, যেগুলো ক্রস সেগুলো আসলে আলোচনা বিবেচনায় কম বেশি করে তারা দিয়ে দিবে। এখানে আসলে তাদের হিউজ পরিমাণ কবুতর থাকে। এই পাশে এগুলো আসলে 400 টাকা জোড়া, এগুলো মোটামুটি সব জোড়াশি কবুতর আছে। এখানে অনেক কবুতর ছিল তাদের, তাদের প্রতি হাটে প্রায় কবুতর তারা নিয়ে আসে এবং এই কবুতরগুলো অনলি 200 টাকা পিস। এই যে এই কবুতরগুলোও 200। আর এই কবুতরগুলো মোটামুটি সবসময় রেজা কবুতর ঘরে খাঁচায় থাকে। তাদের আসলে ডেসক্রিপশন বক্সে আমার অন্যান্য ভিডিওতে নাম্বার দেওয়া থাকে। এখানে আছে কিছু ঘিয়ে চুল্লি, লাল চুল্লি, তা এগুলোও কিন্তু আসলে সেম প্রাইস 200 টাকা পিসই পড়বে। এগুলো মোটামুটি সেম রেটে কবুতর, এগুলো যেগুলো দেখালাম আপনাদের। এই যে লাল চুল্লি আছে, ঘিয়ে চুল্লি আছে, এগুলো কিন্তু সব আসলে মোটামুটি রানিং কবুতর, এগুলো কোনো সমস্যা হবে না। কিন্তু এগুলো আসলে দাম দর করার কিন্তু সুযোগ আছে, এগুলো সব আস্কিং প্রাইস, একটাও আসলে ফিক্সড না। এ পাশে কিছু কবুতর উঠছিল দেখেন, এই যে গিরিবাজ জোড়া কবুতরটা কিন্তু আসলে 400 টাকা হলেই ছাড়বে এরকম বলছে। তাদের দাম চাওয়া ছিল প্রায় 450 টাকার মতো, কিন্তু 400 হলে ছাড়বে। এবং যে বোম্বাইয়ের যে মাদিটা আছে এটা আসলে দাম আমরা জানাতে পারি নাই, কারণ এগুলো আসলে সে বলছে যে আসলে বিবেচনা করে নিতে পারবে। তা আর এই পাশে দেখেন কিছু কবুতর উঠছে, এই কবুতরগুলো মোটামুটি ভালো। এগুলো আসলে তারা 500 টাকা করে চাচ্ছে আর 400 করে হলে ছাড়বে এরকম বলছে। এখানে আসলে জোড়া আছে, সিঙ্গেল আছে, এগুলো আসলে গৃহস্থের কবুতর, এগুলো কোনো ব্যাপারীর কবুতর নয়। তা মোটামুটি এগুলো ভালো। এবং এই পাশে দেখেন কিছু কবুতর আছে, এখানে প্রায় 4টা কবুতর আছে। একটা ছোট ভাই কবুতর আনছিল, এটা লালটা যেটা, এটার সাথে কিন্তু আসলে ওই যে সাদা মাথা ওটা জোড়া, এই যে এই পাশে ধরতিছে, এইটা হচ্ছে হলো এক জোড়া কবুতর। এখানে মোটামুটি একটা লাল আছে আর একটা আসলে এমনি সাদার মধ্যে কালো গিরিবাজ আছে। আর এই যে দেখেন চোখটাও দেখাচ্ছে, মোটামুটি এগুলো সব ফ্রেশ কবুতর, এগুলোর মধ্যে কোনো ভেজাল নাই, কোনো চোখ ওঠার কোনো সমস্যা নেই। ওটা হচ্ছে 400 টাকা, ওটা 400 টাকা জোড়া। এবং এই পাশে যে খাঁচায় দেখা যাচ্ছে এটাও আসলে 400 টাকা জোড়া। এগুলো আসলে তারা চাওয়া দাম, একটাও ফিক্সড না। এবং এখানে একটা শার্টিংয়ের মাদি আছে, এটা আসলে 300 টাকা আস্কিং প্রাইস ছিল, তারা আসলে কম বেশি করে ছাড়বে এরকম বলছে। আসলে হাটে আসলে এরকম কবুতর মোটামুটি সব সময় ওঠে এবং হাটে আসলে যেহেতু এখন কবুতরের দাম কম সেজন্য পাওয়া যায়। এখানে দেখেন এগুলো যেগুলো আছে এগুলো আসলে 600 টাকা জোড়া। এখানে প্রায় কালো দুটো এক জোড়া আর ওই যে চকলেট কালার দুটো এক জোড়া। এগুলো আসলে 600 টাকা চাওয়া দাম, আস্কিং প্রাইস। এগুলো আসলে কম বেশি করে আসলে দাম দর করে আসলে দিতে পারবে এরকম আসলে বলছে। তো এই কবুতরগুলো মোটামুটি ফ্রেশ কবুতর, ছেড়ে দেওয়া কবুতর, যে জন্য আসলে খাঁচার মধ্যে থাকতে চাচ্ছে না। তবে এগুলো ফ্রেশ কবুতর, ভালো কবুতর ছিল আজকের হাটে। আসলে এগুলো এরকম কবুতর প্রতি হাটে ওঠে। আজকে এখানে কিছু গিনিপিগ উঠছিল, এগুলো আসলে 300 টাকা পিস বড়গুলো। আর বাচ্চাগুলো আসলে আলোচনা বিবেচনায় দিবে, যেহেতু বাচ্চাগুলো এগুলোর সাথেই আছে সেজন্য বাচ্চাগুলো আসলে সিঙ্গেল করে যদি বেচে, আসলে কেউ যদি যায় সেই ক্ষেত্রে আলোচনার সাপেক্ষে বাচ্চাগুলো বিক্রি করবে। আর এগুলো যে বুড়ানি আছে এগুলো আসলে 300 টাকা জোড়া। এই যে এগুলো হচ্ছে বাচ্চা, আসলে ওইগুলোর বাচ্চা আসলে এই পাশে আর সরি ওটা 300 টাকা জোড়া না, বুড়ানি যেটা বলছেন 300 টাকা পিস, 600 টাকা জোড়া। আর বাচ্চাগুলো যে এখানে আসলে ওগুলোর থেকে আসলে এই গিনিপিগগুলো হয়েছে। তো এগুলো আসলে মোটামুটি ফুল ফ্রেশ ছিল আমাদের কালীতলা হাটে, এগুলো মোটামুটি ওঠে। আপনারা যদি কেউ কিনতে চান তাহলে আসলে নিতে পারবেন। এই পাশে দেখেন এক জোড়া ঘিয়ে চুল্লি আছে, এগুলো আসলে 600 টাকা জোড়া। এগুলো আসলে আস্কিং প্রাইস, একটাও ফিক্সড না। আপনারা যদি কেউ কবুতরগুলো নিতে চান তাহলে আসলে এই কালীতলা হাট থেকে কবুতরগুলো নিতে পারবেন। অ্যাট লাস্ট এখানে কিছু কবুতর ছিল, এগুলো আসলে এক বড় ভাইয়ের কবুতর। এই কবুতরগুলো তারা বিক্রি করতে আসছিল। এগুলো আসলে এক একটা এক এক প্রাইস, কোনোটা 200 টাকা আছে, কোনোটা 150 টাকা আছে, কোনোটা 500 টাকা জোড়া আছে। তবে এগুলো অ্যাভারেজে 400 টাকা জোড়া হলে আসলে তারা বিক্রির নিয়তে আছে। তা যেহেতু এগুলো মোটামুটি সামনাসামনি কথা বলে কবুতরগুলো নিতে হবে। আপনারা যদি কালীতলা হাটে আসেন তাহলে প্রতি রবিবার ও বৃহস্পতিবারে আসতে হবে এবং কবুতরগুলোর দাম দর করে নিতে পারবেন। তো এই ছিল মোটামুটি আজকে ভিডিও। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার অন্য।